ও রাধে রাধে বন্ধুরা, আজকে পবিত্রা রোহিণী একাদশী। তো আশা করি সবাই একাদশী করেন, একাদশী করবেন। একাদশী হচ্ছে ব্রতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। একাদশী ব্রত করলে আর কোনো ব্রত করতে হয় না। তো একাদশী মাহাত্ম্য শুনবেন, একাদশী করা ভীষণ ভালো। আমরা মানব জীবনে এই শ্রেষ্ঠ ব্রত যদি নাই করলাম তাহলে আর কি করলাম? ভগবানের কৃপা পাওয়ার জন্য, ভগবানকে সন্তুষ্টি করার জন্য আমরা একাদশী ব্রত করি। তো আশা করি সবাই করবেন, যারা করেন না অবশ্যই করবেন। একাদশীতে আমরা কি কি পাই আমি আগে ভিডিও শেয়ার করেছি, তো আজকেও আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার প্রসাদ হয়ে গেছে, শুধু বাকি আছে আমি আজকে আলুর রোস্টই করব। তো কিভাবে করব সেটা আমি দেখাবো। মানে একাদশী নিয়ম পালন করে যা যা পাওয়া যায় সেগুলোর নিয়ম পালন করে আমি আজকে এটা বানাবো। তো এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আলুকে আমি আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি এই গ্রেট এই গ্রেটটা দিয়ে করছি, মানে যেটা একটু বড়, আর এটা দেখলে একদম বাটার মতো হয়ে যাবে, সেটাতে করছি না, একটু যে বড়টা সেটা দিয়ে করছি। এই যে এরকম হবে। তো আমি করে নিচ্ছি। তো এই যে আলুর রোস্টিটা, এইটা আমি শুনেছি এক মাতাজির কাছে যে আলুটা গোটা ছাড়িয়ে ধুয়ে তারপরে আর গ্রেট করে ধুতে হয় না, আলুতে যে স্টার্চটা থাকে সেই স্টার্চের মাধ্যমে এই আলুটা রোস্টিটা বাইন্ডিংয়ে কাজ করে। তো আমার মনে হচ্ছে ভগবানকে দেবো, একটু ধুয়ে নিলে ভালো হয়, সেই জন্য ধুয়ে নিচ্ছি। কিন্তু আমি যেভাবে করবো একটু দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি কি পদ্ধতিতে করছি সেটা একটু দেখে নিন। তো আজকে একটু দেরি হয়ে গেছে, একাদশী যেহেতু আমি তাড়াহুড়ো করছি, ভগবানের প্রসাদ ভোগ লাগাতে হবে সেই জন্য। তো দুটো আলু গ্রেট করছি, কিন্তু দুটো আলু এই মুহূর্তে আমি করছি না, আমি একটাই করছি। ভগবানকে ভোগ লাগিয়ে আমি একটা আলু ধুয়ে দেখুন জল ঝরিয়ে নিয়েছি, জল দিয়ে থালার মধ্যে নিয়ে নিলাম, বাকিটা রেখে দেবো, ওই বাটির মধ্যে রেখে দিয়েছি, রাত্রেবেলা করব। এখন আর সময় হচ্ছে না দুটো করার, একটু টাইম লাগে তো করতে এটা, আর তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে চার পাঁচ মিনিটের মতো সময় লাগে। একটু কর্কশ নুন দিয়ে দিলাম। আমি কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করব, যারা মনে করেন দেবে না দেবে না, চিনিটা দিলে কি কালারটা একটু সুন্দর হয়, সামান্য অল্প চিনি দেবো, দেখতে ভালো লাগে আর খেতেও টেস্টি হয় দুটোই। আর এখানে একটা লঙ্কা আমি গ্রেট করে দেবো। এখন লঙ্কা কাটাকুটির সময় নেই, কারণ আমার রান্নাঘরটা ছোটো বলে এখানে আমি কোথায় কাটবো, আমি বটি কোথায় লাগাবো, সেই জন্য আমি লঙ্কাটাকে গ্রেট করেই দিয়ে দেবো। বেশ বড় লঙ্কাটা, ঝালটা আপনারা যেরকম খাবেন, আমার ঘর তো জানেন আমার ছোট পুত্র বেশ ঝাল ভালোবাসে, আর ভগবানকে বেশি ঝাল দেবো না, তবু এতটা ঝাল আমি দেবো না, হাফ মতো দেবো, হাফ আমি রেখে দেবো।
তো গ্রেট করে নিলাম, গ্রেট করা হয়ে গেল। আর একটুখানি আদাও গ্রেট করে দেবো টেস্টের জন্য। এখানে টমেটো কেচাপ দেওয়া যায়, আজকে তো আমি কিছুই দেবো না। ব্যাস হয়ে গেল আমার এটা। এবার আমি এখানে একটু দেখুন বাইন্ডিংসের জন্য একটুখানি আমি একটা জিনিস ব্যবহার করবো, আমি দেখিয়ে দিচ্ছি কি ব্যবহার করছি। একটু গোলমরিচ দিয়ে দিলাম সামান্য, খেতে ভালো লাগবে, টেস্টি হবে প্রসাদটা। আর এখানে আমি সিঙ্গারা আটা যেটাকে বলে সেটা আমাদের একাদশীতে পাওয়া যায়, তো সেটা আমি একটু হালকা করে দেব, যেহেতু আমি আলুটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, সেই জন্য আমি আলুটাকে নুন টুন মাখিয়ে রেখে দিলে অনেকক্ষণ তাহলেও হয়ে যায়, দিতে হয় না। কিন্তু আমি এখানে যেহেতু এক্ষুনি সঙ্গে সঙ্গে করব, একটুখানি সামান্য আটা, এই চার চামচে এক চামচের মতো একটুখানি আটা আমি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তাহলে এটাকে একটু মানে কি হবে, আলুগুলো তাহলে বাইন্ডিংসের কাজটা করবে, তাহলে রসিটা হতে সুবিধা হবে। তো এবার আমি এটা মেখে নিচ্ছি খানিকক্ষণ, আমি ওই গ্যাস ধরাতে ধরাতে একটুখানি আমি ঢেকে রেখে দেবো, একটু লাগবে মনে হচ্ছে। এই যে এক এক চামচ থেকে দেড় চামচের মতো, চার চামচে দিলাম একটা আলুর মধ্যে বড়। এবার আমি এটাকে একটুখানি সামান্য কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রেখে গ্যাসটা ধরাবো, তাওয়াটা গরম হতে হতে যতরকম থাকে আর কি, বেশিক্ষণ রাখতে পারবো না, সময় হয়ে গেছে, ভীষণ তাড়াহুড়ো করছে, বুঝতেই পারছেন ভগবানের ভোগের দেরি হয়ে যাচ্ছে। তো এটা অনেক টেস্টি করেও আরও টেস্টি করে করা যায়, যেহেতু একাদশী আমি আর কিছু ব্যবহার করছি না, চিজ ঘষে দেওয়া যায় এর মধ্যে, চিজ ঘষে দিলেও খেতে ভালো হয়, টমেটো কেচাপ দেওয়া যায়, এইসব দেওয়া যায় বিভিন্ন, আপনাদের ইচ্ছা মতো একটু ক্যাপসিকাম দিতে পারেন, টমেটো কুচিয়ে দিতে পারেন, খুব ভালো হয়। আমি আপনারা যদি বলেন তাহলে আমি আরেকদিন ভালো করে আর এটা নিয়ে শুধু এটা পারপাসে আমি ভিডিও করবো। আজকে আমি একাদশী প্রসাদ প্রসাদ সব দেখাচ্ছি বা দেরি হয়ে যাচ্ছে, তো আমি একটু ঘি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে টেস্টের জন্য, তেল দিয়েও, সাদা তেল দিয়েও করা যায়, মানে সানফ্লাওয়ার দিয়ে করা যায়। তো আজকে একাদশীতে আমরা সানফ্লাওয়ার ব্যবহার করি, তো আমি ঘি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, আমি খুব অল্প করেই দিয়েছি, আমি তো তেল ঘি মশলা খুব অল্পই, আপনারা দেখেন রান্নাতে আমি খুব কম ব্যবহার করি। তো এটাকে এরকম করে ছড়িয়ে পাতলা করে দিয়ে দেবো। এটা করে ভগবানের ভোগটা আগে লাগাবো, তারপরে আমি আর করবো না, আর বাকিটা রেখে দেবো। এভাবে ছড়িয়ে দেবো হাত দিয়ে দিয়ে, যেন রসিটা মুচমুচে হয়। বেশি ভারী করে দিলে ভেতরটা সেদ্ধ হবে কিন্তু মুচমুচে হবে না, সেই জন্য হাত দিয়ে যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিলাম। বেশ আরও তেল দিয়ে আরও ঘি দিয়ে ভাজলে ভালো হয়, কিন্তু আমি অত ঘি তেল দিচ্ছি না, আমি আগুনটাকে একদম কমিয়ে দিয়েছি।
দিয়ে যতটা সম্ভব আমি হাত দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার কমিয়ে রেখে দেবো, বাকি কাজগুলো এদিকে সেরে নেবো আমি। তো এবার একাদশী প্রসাদ আমি কি বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে করেছি বাকুইটের খিচুড়ি। খিচুড়ি বলতে এটা বাকুইট, হ্যাঁ এটা অনলাইনেও পাওয়া যায়, আমরা মায়াপুর থেকে নিয়ে আসি। আলু, পেঁপে আর মিষ্টি কুমড়ো দিয়ে করেছি, আর জিরে তেজপাতা ঘি সানফ্লাওয়ার ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি, হয়ে গেল। এটা করেছি কিনোয়ার পোলাও, কাজু কিশমিশ দিয়ে আর একটু পেঁপে কুচি কুচি করে কেটে মিশিয়ে দিয়েছি। এটা করেছি কুটু আটা দিয়ে দুধ দিয়ে জাল দিয়েছি, পায়েস বলেন হালুয়া বলেন, যেটা খুব দারুণ হয়েছিল প্রসাদটা। তো এর আগের দিনও করেছিলাম, ছেলে বললো আজকেও করো। আটাটাকে ভেজে ঘিয়ের মধ্যে তারপরে দুধ দিয়ে জাল দিয়েছি, চিনি দিয়ে, আর একটু কাজু কিশমিশ দিয়েছি। তো দিয়ে দিলাম কিনোয়ার পোলাও। এবার দিয়ে দেবো শসা, পাতলা পাতলা করে সেই শসাগুলো দিয়ে সাজিয়ে দেবো। ভগবানের ভোগের থালা যত সুন্দর করে সাজানো যায় ততই মানে ভগবান খুশি হন। এবার বাটিটা বড় হয়ে গেছে, বাকুটি খিচুড়িটা দিতে পারছেন, দেখি চেষ্টা করছি কিভাবে দেওয়া যায়। আর এখানে নিয়ে নিচ্ছি আমি যেটা আমি কুট্টু আটা দিয়ে করেছি, দুধ দিয়ে জাল দিয়ে পায়েসের মতো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার আমি ওটাকেও দেখে নিচ্ছি পাশ দিয়ে, হ্যাঁ উল্টিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম উল্টিয়ে মনে হচ্ছে ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে। এবার এই পাশটা হতে থাক, দেখি উল্টে। তো এবার এটা উল্টে দিলাম আমি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এতে অনেক ঘি আরো তেল দেওয়া যায়, দিয়ে চপচপে করে ভাজা যায়, কিন্তু আমি অত তেল ঘি দিচ্ছি। দেখুন কতটা কাছের থেকে দেখাচ্ছি একদম ক্যামেরাটা, কতটা সুন্দর হয়েছে। আগুনটাকে একদম সিম করে রেখেছি, দেখুন একদম কমানো গ্যাসটা, এই জন্য টাইম লাগছে। ব্যাস হয়ে গেছে আমার দুধারটাই হয়ে গেছে দুপাশেই। এবার আমি ভগবানকে দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর আমি ওয়েট করতে পারছি না, হয়ে গেলো। এবার সমস্ত প্রসাদের মধ্যে আমি তুলসীপত্র দিয়ে দেবো। হয়ে গেছে এবার সাজানো। এবার আমি ভগবানের কাছে নিয়ে যাব। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন না কেন, আমাকে কি পছন্দ হয় না? আপনারা একটাও কমেন্ট করেন না আমার ভিডিওতে, আমি ঠিক বুঝতে পারি না কেন সেটা। ভালো লাগলেও বলবেন, খারাপ হলেও বলবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে কোনটা আমার খারাপ কোনটা ভালো। তো ভগবানের ভোগের থালাটা সাজানো হয়ে গেছে, আমি ভগবানের ভোগটা এখন লাগিয়ে দেবো। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখাবো নতুন রেসিপির সাথে। রাধে রাধে।